আসসালামু আলাইকুম। অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে আমি কি আদৌ মোটা হইছি নাকি, আমি কি খেয়ে এত মোটা হইছি। তো সবাইকেই বলতেছি আমি হচ্ছে ওয়েট গেইন পাউডারটা খেয়ে মোটা হইছি, এটা খেয়ে আমার ওজন বাড়ছে। তো যারা যারা বলতেছেন যে এটা কি আসলেই পাউডার কিনা বা এটা কোনো ঔষধ কিনা, তাদেরকে বলতেছি এটা কোনো ঔষধ না, এটা হচ্ছে ওয়েট গেইন পাউডার। এটা হচ্ছে অর্গানিক পাউডার, যেটা আপনাকে এক মাসে 4 থেকে 5 কেজি ওয়েট বাড়াবে, কোনো সাইড এফেক্ট নাই। আর এটার খাওয়ার নিয়ম হচ্ছে সকালে আর রাত্রে নর্মাল পানি মিক্স করে হাফ গ্লাস পানিতে 1 চামচ পরিমাণ মতো নিয়ে তারপর খেতে হবে। আমি ওয়েট গেইন পাউডার খেয়ে আমার ওজন বাড়াইছি। আর যারা যারা জিজ্ঞেস করেন যে আমি ফর্সা হইলাম কিভাবে, তারপর হচ্ছে আগের থেকে আমি পরিবর্তন হইলাম কিভাবে, আগে আমি অনেক কালো ছিলাম, এই যে ছবি দেখাইতেছি, এখানে আর ছবি দিয়ে দিলাম। আগে আমি অনেক কালো ছিলাম, আমার এই ছবির সাথে আমার ফেসের কোনো কিছুরই মিল ছিল না। সেই জায়গা থেকে আমি অনেক চেঞ্জ হয়ে গেছি। এই চেঞ্জেরও কারণ আছে। এই চেঞ্জটা হয়েছে আমি আমার নিজের বডি লোশন ইউজ করে। এই বডি লোশনটা আপনার স্কিনকে আমার মতো ফর্সা করবে। একটা ইউজ করার সাথে সাথে এত ফর্সা হয়ে যাবেন না। আমার দুইটা বডি লোশন শেষ করে এখন তিনটা রানিং চলতেছে। তো এই বডি লোশন ইউজ করে আমি এতটুকু ফর্সা হয়েছি, দেখছেন আমার হাত। তো স্কিন কিভাবে ফর্সা হলো সেটাও সবার প্রশ্ন যে আমি মুখে কি দিই। তো আমার মুখে আমি একটা সাবান দিই, যে সাবানটার নাম হচ্ছে অর্গানিক গট মিল্ক সোপ, আর এটা হচ্ছে ম্যাজিক নাইট ক্রিম, যেটা আমি আমার স্কিনে ইউজ করি। তো আমি আমার নিজের প্রোডাক্ট দিয়ে নিজেই চেঞ্জ হয়েছি। তো সেই জায়গা থেকে আমি আমার নিজস্ব প্রোডাক্ট নিজেই সেল করতেছি। আপনারা চাইলে আমার থেকে অর্ডার করতে পারেন।